দেশে, শাহজালালের দেশে, শাহ মখদুমের দেশে, পীর চরমোনাইয়ের দেশে, আল্লাহ ওয়ালাদের দেশে, তিনশো তেরো আউলিয়ার দেশে কেউ যদি নতুন করে আবার জালিম হতে চাও, সাবধান করে বলে যাও, পালানোর জায়গা পাইবা না। জনগণ বঙ্গোপসাগরের মধ্যে চুবাইয়া চুবাইয়া মারবে। আমার মুসলমান ভাইরা, আবার আল্লাহ তাআলা বলেন আল্লাহুস সামাদ। মনে আছে না ভুলে গেছে? আল্লাহুস সামাদ, আমি আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী না, গোটা পৃথিবী আমি আল্লাহ পাকের মুখাপেক্ষী। আল্লাহ বলেন আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না। আসমানের দিকে তাকাও, আল্লাহ বলেন আসমান বানাইলাম কাউকে লাগলো না, জমিন বানাইলাম কাউকে প্রয়োজন হলো না, তারকা বানাইলাম কাউকে প্রয়োজন হলো না, চাঁদ বানাইলাম কাউকে লাগলো না, সূর্য বানাইলাম কাউকে লাগলো না। আমরা যে চাঁদ দেখি, চাঁদটা দুনিয়ার থেকে ছোট, তবে যেই সূর্যটা দেখি এই সূর্যটা দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ জোরে বলা যায় না? সূর্যটা দুনিয়ার থেকে কত বড় বলে? এবার এক একটা তারকা কত বড়, দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য। এমন সূর্য একটা তারকার মধ্যে এগারোশো কোটি সূর্য ঢুকায় রাখা যায়। এবার একবার চিন্তা করেন তো, আল্লাহ তাআলা কত বড় বড় করে এক একটা তারকা বানাইলেন। এই তারকা কতগুলো আল্লাহ বানাইলেন? রব বলেন ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আল্লাহ বলেন আমি আল্লাহ তারকা বানাইলাম, তাকায় তাকায় দেখো কত তারকা আল্লাহ বানাইছেন। রব্বে কারীমের নবী আমার নবী সরওয়ার দু আলম নবী বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কে বলেন, আসমানের দিকে তাকাইয়া যদি তুমি চাঁদ তারকা গণতে শুরু করো, তুমি কামাত পৃথিবীর মানুষেরা মিলে যদি আসমানের তারকা গণতে আরম্ভ করো, আসমানের তারকাগুলো গনে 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 শেষ করতে পারবে না। হে বাজার, এই সব তারকাগুলো চাঁদ, সূর্য, গ্রহ, উপগ্রহ সব আল্লাহ প্রথম আসমানের নিচে বানিয়েছেন। এর উপরে আমার আল্লাহ তাআলা সাতটা আসমান বানাইছেন। কয় আসমান ধরে বলেন?